হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আমার জিওগ্রাফি চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। জিওগ্রাফি চ্যানেলে বলছি এই কারণে তোমরা জানো আমি জিওগ্রাফি পড়াই। আজকে যে জিনিসটা পড়াবো সেটা বায়োলজির সঙ্গেও যুক্ত, পুষ্টি স্তর বা খাদ্য স্তর, ট্রফিক লেভেল। আমরা পরপর যে চ্যাপ্টারগুলো আলোচনা করছি তাতে বর্তমানে আমি এখন জীব মন্ডল পড়াচ্ছি। জীবমণ্ডলের আগে তিনটে ক্লাস করে দেওয়া আছে। জীব মন্ডল বা বায়োস্ফিয়ার, সেটা 12-এর থার্ড সেমিস্টারে, এটা পঞ্চম পার্ট মানে পঞ্চম অধ্যায়ে আছে, ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে ফিফথ চ্যাপ্টার এটা। তো বায়োজিওগ্রাফি বা বায়োস্ফিয়ার বা জীবমন্ডল, এখান থেকে এর আগে তিনটে ক্লাস করে দেওয়া আছে, আজকে চতুর্থ পর্বের ক্লাস। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনার পর তার নোটস, ধরো তোমরা বইতে অনেক বেশি লেখা পাবে, সেই জন্য নোটস এবং আলোচনা, তারপরে এমসিকিউগুলো, সমস্ত ধরনের 9 ধরনের এমসিকিউ আছে। তোমরা ফার্স্ট সেমিস্টার দিয়েছো এই ধরনের এমসিকিউতে, এবং এখানে যেটা একটু আলাদা সেটা হচ্ছে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং কাউন্সিলের কোশ্চেন। তাই অবশ্যই চ্যাপ্টারটাকে ভালো করে খুঁটিয়ে পড়বে, খুঁটিয়ে পড়লে এমসিকিউয়ের অ্যান্সারগুলো করতে অসুবিধা কিছু হবে না। আজকে আলোচনা করব পুষ্টি স্তর বা খাদ্যস্তর। আমি এর আগে যে বায়োজিওগ্রাফি বলবো না, তোমাদের চ্যাপ্টারটা আছে জীবমন্ডল বা বায়োস্ফিয়ার, এর তিনটে পার্টের যে ক্লাস আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এছাড়াও প্লেলিস্টে গেলে পরপর সাজানোভাবে প্রত্যেকটা ক্লাস তোমরা পেয়ে যাবে। পুষ্টি স্তর কাকে বলে? পুষ্টির প্রকৃতি অনুসারে বাস্তুতন্ত্রের জীবগুলোকে যেসব গোষ্ঠীভুক্ত করা হয়, কি অনুসারে? পুষ্টির প্রকৃতি অনুসারে, অর্থাৎ পুষ্টি গ্রহণ করছে কিভাবে। ধরো সবুজ উদ্ভিদকে সরাসরি খাচ্ছে, তারা কি প্রথম শ্রেণীর খাদক, তারা একটা গোষ্ঠীভুক্ত। এই যে সবুজ উদ্ভিদকে খাচ্ছে অর্থাৎ প্রাথমিক খাদক, এদেরকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করছে তারা দ্বিতীয় সারির খাদক। তাহলে পুষ্টির প্রকৃতি অনুসারে বাস্তুতন্ত্রের জীবগুলোকে যেসব গোষ্ঠীভুক্ত করা হয় সেটাই হচ্ছে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। প্রাথমিকভাবে যদি আমরা বলি পুষ্টি স্তরের প্রকারভেদ বা পুষ্টি স্তর কয় প্রকার, তাহলে কিন্তু দুই প্রকার। এর অনেক উপবিভাগ আছে, কিন্তু প্রাথমিক ভাগে যদি দুটো ভাগ করি সেটা হচ্ছে স্বভোজী এবং পরভোজী। তাহলে স্বভোজী কারা? না, যেসব জীব খাদ্য সংশ্লেষে সক্ষম। কিভাবে সক্ষম? না, তাদের দেহ ক্লোরোফিলযুক্ত হওয়ায় সৌরশক্তি গ্রহণ করতে পারে এবং অন্যান্য বস্তু ধরো হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এইগুলোর সহযোগে তারা খাদ্য উৎপাদন করে। এদেরকে উৎপাদক বা প্রডিউসার বলে।
এই উৎপাদক বলেই এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, তাই এরা স্বভোজী। তাহলে এরা একটা পুষ্টি স্তরের মধ্যে পড়ছে। দ্বিতীয় স্তর কোনটা? দ্বিতীয় স্তর হচ্ছে পরভোজী। আমরা যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না, খাদ্যের ব্যাপারে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক আমরা সবুজ উদ্ভিদ তথা উৎপাদকের উপর নির্ভরশীল, আমরা হচ্ছি পরভোজী। আমরা প্রাণীরা যারা সবুজ উদ্ভিদ বাদ দিয়ে সবাই আমরা হচ্ছি পরভোজী। তবে পরভোজীরাও কিন্তু একটা গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়, তাদেরকেও বিভিন্ন ভাগে ভাগ করা হয়। মূলত ভাগটা হচ্ছে খাদক আর বিয়োজক। খাদক কারা? যারা খাদ্য গ্রহণ করে। বিয়োজক কারা? যারা খাদ্য উপাদান বলো আর পচা গলা দেহই বলো, যারা বিয়োজিত করে পুনরায় শক্তিটাকে পরিবেশে ফিরিয়ে দেয়। একটু ডিটেলস আলোচনা করতে গেলে প্রথমে খাদকটাকে নিয়ে আলোচনা করি। খাদক কারা? খাদক হচ্ছে যারা সবুজ উদ্ভিদের উপর খাদ্যের ব্যাপারে নির্ভরশীল। তার মধ্যে আছে প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক। প্রাথমিক খাদক কারা? যারা সরাসরি সবুজ উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করছে, তারা হচ্ছে প্রাথমিক খাদক। ধরো সবুজ উদ্ভিদকে ফড়িং খাচ্ছে, সেও প্রাথমিক খাদক। আবার সবুজ উদ্ভিদ খাচ্ছে হরিণ, হরিণও প্রাথমিক খাদক। অর্থাৎ সবুজ উদ্ভিদকে সরাসরি যারা খাচ্ছে তারাই প্রথম সারির খাদক। এরপরে তাহলে দ্বিতীয় সারির খাদক কারা? দ্বিতীয় সারির খাদককে গৌণ খাদক, গৌণ খাদকও বলা হয়ে থাকে। গৌণ খাদক হচ্ছে সেকেন্ডারি কনজিউমার, যারা প্রাথমিক খাদকদের আবার খাদ্য হিসেবে গ্রহণ করে। ধরো ফড়িং সে ঘাস খেয়েছিল, এবার ফড়িং প্রাথমিক খাদক, ফড়িংকে যখন ব্যাঙ খাচ্ছে, ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। আবার এদিক থেকে দেখতে গেলে হরিণকে যদি বাঘ খায়, বাঘ দ্বিতীয় সারির খাদক। আবার বাঘ, এক সেকেন্ড, আবার বাঘ তৃতীয় সারির খাদকও হতে পারে, কারণ বাঘ প্রথম সারির খাদককেও খায়, দ্বিতীয় সারির খাদককেও খায়। আমরা এখন দ্বিতীয় সারির খাদকটাকে জানবো বা গৌণ খাদক, যারা প্রাথমিক খাদককে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরপরে প্রগৌণ খাদক, যারা গৌণ খাদকদের আবার খাদ্য হিসেবে গ্রহণ করে। ধরো কি বলেছিলাম, ফড়িং ঘাস খাচ্ছে, ফড়িংকে ব্যাঙ খেলো, ব্যাঙকে যখন সাপ খাচ্ছে, সাপ হয়ে গেল প্রগৌণ খাদক। বিয়োজক কারা? বিভিন্ন আণুবীক্ষণিক জীব, ছত্রাক, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, যারা মৃত উৎপাদক এবং খাদকদের মৃত্যুর পর তাদের দেহকে বিয়োজিত করে পুনরায় অজৈব উপাদানে পরিণত করে। আর জীব মানে তারা জীবন্ত থাকছে না বা তারা জীবগোষ্ঠীর অন্তর্ভুক্ত থাকছে না, যে উপাদানটাই পরিণত করছে সেটা হচ্ছে অজৈব উপাদান।
মৃত উৎপাদক খাদককে তারা বিয়োজিত করে অজৈব বা জড় উপাদানে পরিবেশে পুনরায় ফিরিয়ে দিচ্ছে, তারাই হচ্ছে বিয়োজক। বিয়োজকের উদাহরণ কি বললাম? ছত্রাক, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ইত্যাদি। ট্রফিক স্তর বা ট্রফিক লেভেল, এই খাদ্য খাদকের ভিত্তিতে বাস্তুতন্ত্রের অন্তর্ভুক্ত জীবগুলোর যে কার্যকরী অবস্থান সেটাই হচ্ছে ট্রফিক স্তর। ট্রফিক স্তরের বিভিন্ন ধাপগুলো কি কি? প্রথম ট্রফিক স্তর বা ফার্স্ট ট্রফিক লেভেল, সবুজ উদ্ভিদেরা সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করে এবং এই খাদ্য থেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যান্য ট্রফিক স্তরের জীবেরা শক্তি সংগ্রহ করছে। তাই সবুজ উদ্ভিদ বা উৎপাদকেরা হচ্ছে প্রথম স্তরে অবস্থান করছে। তাহলে ট্রফিক স্তরের প্রথমে কারা আছে? সবুজ উদ্ভিদ বা উৎপাদকেরা। এরপরে দ্বিতীয় ট্রফিক স্তর। দ্বিতীয় ট্রফিক স্তরটা হচ্ছে তৃণভোজী প্রাণী। এরা সবুজ উদ্ভিদ বা উৎপাদককে সরাসরি গ্রহণ করে, এই কারণে এরা দ্বিতীয় স্তরে অবস্থান করছে। তাহলে প্রথম স্তরে উৎপাদকেরা, দ্বিতীয় স্তরে কারা? তৃণভোজী প্রাণীরা। এর মধ্যে ধরো জু প্লাঙ্কটন, পুকুরের বাস্তুতন্ত্রে জু প্লাঙ্কটন মানে কি? প্রাণী প্লাঙ্কটন। তারা কাকে খেয়ে জীবন ধারণ করে? ফাইটোপ্লাঙ্কটন বা উদ্ভিদ প্লাঙ্কটনকে। তাহলে উদ্ভিদ প্লাঙ্কটন সেও উদ্ভিদ, তাই সে প্রথম স্তরে। তাহলে জু প্লাঙ্কটন কিন্তু দ্বিতীয় স্তরে। কোথায়? পুকুরের বাস্তুতন্ত্রে। সেই রকম তৃণভূমির বাস্তুতন্ত্রে ফড়িং, ফড়িং কি ঘাসকে সরাসরি খায়। তৃণভূমির বাস্তুতন্ত্রে সে দ্বিতীয় ট্রফিক স্তরে অবস্থান করছে। হরিণ বনভূমির বাস্তুতন্ত্রে ঘাস পাতা খায়, অর্থাৎ উৎপাদককে খায়। তাহলে আমরা তিনটে বাস্তুতন্ত্রে দ্বিতীয় সারির খাদক দেখে নিলাম। কি কি? পুকুরের বাস্তুতন্ত্রে জু প্লাঙ্কটন, তৃণভূমির বাস্তুতন্ত্রে ফড়িং, বনভূমির বাস্তুতন্ত্রে হরিণ। এরপরে আমরা যাব তৃতীয় স্তর, থার্ড ট্রফিক লেভেল, যেটা T3। এই স্তরে জীবেরা মাংসাশী হয়। এরা তৃণভোজী প্রাণীদেরকে ভক্ষণ করে শক্তি সংগ্রহ করে। এদের উদাহরণ কি? জলাশয়ের ছোট ছোট মাছ। তারা কাকে খায়? যে জু প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনকে খেয়েছিল সেই জু প্লাঙ্কটনকে এরা খায়, ছোট মাছগুলো। জঙ্গলের শেয়াল, এরা হচ্ছে তৃতীয় ট্রফিক স্তর। এরপরে চতুর্থ ট্রফিক স্তর বা T4, এই স্তরে প্রগৌণ খাদকের অবস্থান। তারা কি করে? তৃণভোজী এবং ছোট মাংসাশী প্রাণীদের ভক্ষণ করে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না, কারণ এই সমস্ত ব্যাপারগুলো আমাদের জানা। বনের মধ্যে বাঘ, ময়ূর, জলাশয়ের মধ্যে বড় বড় মাছ, এরা প্রথম, দ্বিতীয় সব শ্রেণীর অর্থাৎ সব পুষ্টি স্তরকেই খাদ্য হিসেবে গ্রহণ করে, তাই এরা চতুর্থ ট্রফিক স্তর। উৎপাদক সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরে যারা অবস্থান করে তাদেরকে খাদ্য হিসেবে যারা গ্রহণ করে তারা চতুর্থ ট্রফিক স্তরে বা ফোর্থ ট্রফিক লেভেলে অবস্থান করে। বনাঞ্চলের বাঘ, ময়ূর, জলাশয়ের বড় মাছ। এরপরে আমরা আলোচনা করব শক্তি প্রবাহ নিয়ে। যখনই ট্রফিক স্তর বলছি তখনই তার মধ্যে শক্তি প্রবাহটা অটোমেটিক এসে যায়। কেন না এই যে ট্রফিক স্তরগুলো দিয়ে কি হয় না শক্তির স্থানান্তর বা প্রবাহ ঘটে। বাস্তুতন্ত্রে উৎপাদক যে সৌরশক্তিটা গ্রহণ করল, সরাসরি সৌরশক্তি নয়, ওরা রূপান্তরিত সৌরশক্তি গ্রহণ করে। তাদের দেহে যে ক্লোরোফিল আছে সেই ক্লোরোফিলের সাহায্যে তারা খাদ্য উৎপাদন করে। এই যে সবুজ উদ্ভিদ বা উৎপাদক, সেখান থেকে হরিণের কাছেই যাক বা ফড়িংয়ের কাছেই যাক, হরিণ থেকে একদম ডাইরেক্ট বাঘের দেহেই যাক বা ফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ বা সাপ থেকে ঈগলেই যাক, এখানে শক্তির প্রবাহ ঘটছে। এই শক্তির প্রবাহের কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য তোমরা বুঝতেই পারছো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সমগ্র শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ শক্তি প্রবাহের বৈশিষ্ট্য সেটা হচ্ছে বাস্তুতন্ত্রে শক্তির প্রবাহ সর্বদা একমুখী। উৎপাদক থেকে ক্রমান্বয়ে প্রথম সারির খাদক, দ্বিতীয় সারির খাদক, তৃতীয় সারির খাদক, সর্বোচ্চ খাদকে গিয়ে পৌঁছায়। সেই শক্তি কখনোই বিপরীত দিকে সঞ্চালিত হয় না। অর্থাৎ চতুর্থ সারির খাদকের দেহ থেকে তৃতীয় সারির খাদকে, তৃতীয় সারির খাদক থেকে দ্বিতীয় সারির খাদকে, দ্বিতীয় থেকে প্রথম সারির খাদক বা উৎপাদকের দিকে, অর্থাৎ বিপরীত দিকে কখনো যায় না। অর্থাৎ বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ সর্বদা একমুখী। 3 নাম্বার পয়েন্ট বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহের আরও অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে শক্তির প্রবাহ তাপ গতিবিদ্যার প্রথম এবং দ্বিতীয় সূত্র মেনে চলে। কীরকম? তাপ গতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী শক্তির সৃষ্টি বা ধ্বংস কিন্তু হয় না, শক্তির কেবল রূপান্তর ঘটে।
তাহলে একটা দেহ থেকে আরেকটা দেহতে যাচ্ছে, এখানে শক্তির রূপান্তর ঘটছে, কখনোই সৃষ্টি বা ধ্বংস হয় না। আলটিমেট বিয়োজকের দ্বারা শক্তি পরিবেশেই ফিরে যাবে। আমি আগে তাপগতিবিদ্যার দুটো সূত্র বলে নিই। প্রথম সূত্র যেটা, শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, শক্তির কেবল রূপান্তর ঘটে। দ্বিতীয় সূত্র কি? দ্বিতীয় সূত্র অনুযায়ী শক্তির রূপান্তরের সময় কিছু পরিমাণ শক্তির কিন্তু অপচয় ঘটে। তাহলে শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, শক্তির কেবল রূপান্তর ঘটে, এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে শক্তির রূপান্তরের সময় কিছু পরিমাণ শক্তির অপচয় ঘটে। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহের পরের বৈশিষ্ট্য আমরা দেখব। এটা তোমরা টেনে পড়েছ, খুবই ভাইটাল একটা জিনিস, সেটা হচ্ছে লিন্ডেম্যানের 10% সূত্র। এই যে শক্তির প্রবাহ ঘটছে, এই শক্তির প্রবাহের সময় এক স্তর থেকে যখনই অপর স্তরে যাবে তখন কি হয়, ওই দ্বিতীয় স্তর, ধরো উৎপাদককে প্রথম সারির খাদক খেলো, প্রথম সারির খাদককে দ্বিতীয় সারির খাদক খাচ্ছে, উৎপাদকের দেহ গঠনের জন্যই 90% ব্যয় করে, 10% সঞ্চালিত হয়ে প্রথম সারির খাদককে যায়, ওই 10%টাই তার শরীরে 100% হয়ে অবস্থান করে। ধরো হরিণ, হরিণের শরীরে উৎপাদক থেকে 10% গেল, 90% উৎপাদকের কাজে লেগেছে। আবার ওইটাই তার শরীরে যে 10% গেছে শক্তি 100% হয়ে অবস্থান করছে। তাকে যখন বাঘ খাচ্ছে তখন তার শরীরে 10% শক্তি যাচ্ছে, 90% হরিণের দেহ গঠনে ব্যয় হচ্ছে। লিন্ডেম্যানের 10% সূত্র অনুযায়ী একটি পুষ্টি স্তরের মাত্র 10% পরবর্তী পুষ্টি স্তরে যায়। বোঝা গেল? তার পুরো শক্তিটা চলে যায় না। কিন্তু বাস্তুতন্ত্রে উদ্ভিদ দেহে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই উদ্ভিদ দেহে সৌরশক্তি যখন রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় তখন তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি প্রযুক্ত হয়। তাপগতিবিদ্যার প্রথম সূত্রে কি বলা হয়েছিল? তাপগতিবিদ্যার প্রথম সূত্রে বলা হয়েছিল কখনোই শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধুমাত্র শক্তির রূপান্তর ঘটে। তাহলে উদ্ভিদ দেহে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হওয়ার সময় তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি কার্যকরী হয়। বিভিন্ন পুষ্টি স্তরে খাদকের মধ্যে শক্তি প্রবাহের সময় শক্তির অপচয় বা হ্রাস ঘটে। এক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি প্রযুক্ত হয়। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রে কি বলা হয়েছিল আবারও বলে নিই, শক্তি রূপান্তরের সময় কিছু পরিমাণ শক্তির অপচয় ঘটে। তাহলে উদ্ভিদ দেহে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হওয়ার সময় তাপগতিবিদ্যার প্রথম সূত্র কার্যকরী হয়।
আবার বিভিন্ন পুষ্টি স্তরে খাদকের মধ্যে শক্তি প্রবাহের সময় যে শক্তির অপচয় হয় তাতে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি প্রযুক্ত হয়। এবারে আমরা পড়ব বা জানব শক্তি প্রবাহের পদ্ধতি, প্রসেস অফ এনার্জি ফ্লো। এই প্রসেস অফ এনার্জি ফ্লোটা কয়েকটা ভাগে আছে। কীরকম? শক্তির অর্জন, ধরো কোনো একটা স্তরে সে তার যে নিচু স্তর সেখান থেকে শক্তি সংগ্রহ করলো, সেটা শক্তির অর্জন। দ্বিতীয় পয়েন্ট শক্তির ব্যবহার, তৃতীয় পয়েন্ট হচ্ছে শক্তির স্থানান্তর। তাহলে প্রথম কি বললাম? শক্তির অর্জন। বাস্তুতন্ত্রের শক্তির একমাত্র উৎস হচ্ছে সূর্যালোক বা সৌরশক্তি। সবুজ উদ্ভিদ বা উৎপাদকরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে এবং ওই শক্তিকে উৎপন্ন খাদ্যের মধ্যে স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ করে। এই পর্যায়কেই শক্তির অর্জন বলে। উৎপাদকরা সৌরশক্তিকে নিজের দেহে যে রূপান্তর করে আবদ্ধ করল, স্থৈতিক শক্তিতে আবদ্ধ করল। উৎপাদকরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিকে রূপান্তরিত করে স্থৈতিক শক্তি হিসাবে আবদ্ধ করল। এই পর্যায়কে শক্তি অর্জন বলে। সূর্য থেকে যে পরিমাণ আলোক শক্তি পৃথিবীতে আসে তার মাত্র 0.1%, 0.1% সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্যের মধ্যে স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ হয়। এভাবে একটি বাস্তুতন্ত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে যে পরিমাণ স্থৈতিক শক্তি উদ্ভিদ দেহে আবদ্ধ হয় তাকে কি বলে? তাকে বলে মোট উৎপাদন বা গ্রস প্রোডাকশান, সংক্ষেপে জিপি। সংজ্ঞাগুলো যেগুলো বলে যাচ্ছি আমি দ্বিতীয়বার আর রিপিট করছি না, দ্বিতীয়বার রিপিট করলে ভিডিওটা বাড়বে, তোমরা আরেকবার শুনে নেবে দরকার হলে। এবার আবদ্ধ তো করলো, তৃণভোজী খাদকরা যারা, তারা সবুজ উদ্ভিদ বা উৎপাদকদের খেয়ে এবং মাংসাশী খাদকরা ওই তৃণভোজী প্রাণীদেরকে খেয়ে এই শক্তি অর্জন করে থাকে। প্রাণীদের ক্ষেত্রেও এটা হচ্ছে মোট উৎপাদন, যে যার দেহে যত পরিমাণ শক্তি নিচ্ছে সেটাই হচ্ছে মোট উৎপাদন। এই যে বললাম তিনটে পয়েন্ট, শক্তির অর্জন, শক্তির ব্যবহার এবং শক্তির স্থানান্তর। দ্বিতীয় পয়েন্টে শক্তির ব্যবহার, কীভাবে ব্যবহার হচ্ছে। উৎপাদকরা সালোক সংশ্লেষের মাধ্যমে এবং খাদকরা উৎপাদক এবং অন্য প্রাণীদেরকে খেয়ে যে পরিমাণ শক্তি অর্জন করে তার বেশ কিছু অংশ শারীরবৃত্তীয় কাজে, যেমন শ্বসন, রেচন, জনন ইত্যাদি কাজে খরচ করে। এই শক্তিকে তারা শ্বসন প্রক্রিয়ার সাহায্যে কী করে? গতি শক্তিতে রূপান্তরিত করে, দিয়ে বিভিন্ন বিপাকীয় ও শারীরবৃত্তীয় কাজ ইত্যাদি সম্পন্ন করে শক্তিটার ব্যবহার করে থাকে। এখানে আমাদের বারবার যে জিনিসটা আসবে শক্তির ব্যবহারের কথা। মোট উৎপাদিত শক্তি, যেটা জিপি বলেছিলাম, থেকে শ্বসন শক্তি বাদ দিলে যে শক্তি অবশিষ্ট থাকে তাকে প্রকৃত বা নিট উৎপাদন বলে।
এই নেট উৎপাদন বা নেট প্রোডাকশানটা হচ্ছে এনপি। এই শক্তি জীবদেহে সঞ্চিত থাকে, তাহলে বাকিটা কিন্তু ব্যবহৃত হয়ে যায়। তাহলে এনপি কি, অর্থাৎ নেট প্রোডাকশানটা কি? GP gross production minus R বা শ্বসন শক্তি। শ্বসন শক্তিটাকে বলছে আর, শ্বসন হচ্ছে আর দিয়ে প্রকাশ করা হয়, এনপি সমান জিপি মাইনাস আর। প্রতিটি পুষ্টি স্তরে এইভাবে শক্তির ব্যবহার ও সঞ্চয় হয়ে থাকে। এরপরে শক্তির স্থানান্তর, শক্তির অর্জন, শক্তির ব্যবহার, শক্তির স্থানান্তর। উৎপাদকদের দেহে আবদ্ধ প্রকৃত শক্তি যেটা এনপি, প্রথমে প্রাথমিক খাদকদের তৃণভোজী প্রাণীদের দেহে খাদ্যের মাধ্যমে স্থানান্তরিত হয়। প্রাথমিক খাদকদের নিজস্ব ব্যবহারের পর অবশিষ্ট প্রকৃত শক্তি গৌণ খাদকদের দেহে খাদ্যের মাধ্যমে স্থানান্তরিত হয়। এইভাবে গৌণ খাদকদের দেহ থেকে আবার যায় কার দেহে? প্রগৌণ খাদকদের দেহে। এইভাবে সর্বোচ্চ খাদকদের মধ্যে স্থানান্তরিত হতে থাকে ক্রমান্বয়ে। এক পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরে শক্তির প্রবাহের সময় প্রতি ক্ষেত্রেই শক্তির অপচয় হয়, কিন্তু এই অপচয়টা কত, স্থানান্তরটা কত? এই স্থানান্তর কখনোই 100% হয় না। বলেছি কি, স্থানান্তরটা হয় 10%। সেটাতেই আসবো লিন্ডেম্যানের 10% সূত্র। লিন্ডেম্যানের 10% সূত্র আগেও বলে এলাম, আবার একটু সংক্ষিপ্তভাবে বলে রাখি যে একটা পুষ্টি স্তরে যখন স্তর থেকে যখন অপর পুষ্টি স্তরে শক্তি সঞ্চারিত হচ্ছে বা পুষ্টির সঞ্চারণ হচ্ছে, এই শক্তির স্থানান্তরকালে কোনো জীবের মোট যে স্থৈতিক শক্তি তার 90%ই তার নিজের দেহের গঠন, কাজ ইত্যাদির জন্য খরচ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আর বাকি 10% পরবর্তী পুষ্টি স্তরে সঞ্চারিত হয়। উদাহরণ হিসেবে বলা যায় যে বাঘ যখন হরিণকে খায় তখন হরিণের যে মোট সঞ্চিত শক্তি তার 10% বাঘের দেহে পায়, 90% হরিণ তার নিজের শক্তি শ্বসন এবং অন্যান্য কাজে খরচ করে নেয়। এটা ছিল লিন্ডেম্যানের 10% সূত্র। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব বাস্তুতান্ত্রিক পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড। দেখো, তোমরা যদি কথাগুলো ভালো করে শুনে থাকো তাহলে আমি জানি এই প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর অর্থাৎ পুষ্টি স্তরের কথা বলছি, বা লিন্ডেম্যানের 10% সূত্র বা তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র মেনে কোনটা চলছে, শক্তির প্রবাহ কিভাবে হয়, শক্তির অর্জন, ব্যবহার, স্থানান্তর, এই পুরো ব্যাপারটা যদি ভালো করে শোনো, যে কোনো এমসিকিউ এই জীবমণ্ডল থেকে, জীবমণ্ডলের বিশেষত এই পার্টটা থেকে আজকে যেটা আমরা আলোচনা করলাম যে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল, সেখান থেকে তোমরা করতে পারবে। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চোখ রাখো আমার চ্যানেলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্যই আমার ভিডিও করা। ভিডিওতে একটা লাইক করলে অবশ্যই আমার খুব ভালো লাগবে এবং আমি আরও ভিডিও তৈরি করতে ইন্সপায়ার হব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।